বল, আমার নামে আর মায়ের কাছে বদনাম করবি?
এ ছেড়ে দে বলছি, লাগছে কিন্তু।
এরপরে কোনোদিন যদি মায়ের কাছে বানিয়ে বানিয়ে কিছু বলেছিস তাহলে তোর খবর আছে বলে দিলাম।
আমাকে মারা, দাঁড়া, এমন চাল চালবো তোর সব গুটি খেয়ে ফেলবো।
আরে বাবারে, সকাল হতে না হতেই তিনবার হয়ে গেল। আজকে যে আরো কতবার যেতে হবে কে জানে।
আইডিয়া।
হায় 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 হায়, আমার এ কি সর্বনাশ হলো, শেষে আমার ঘরে চুরি হলো।
কি চুরি হয়েছে মা?
মা, আবার কি চুরি হলো?
আমার সোনা চেনটা।
মা, আমার কাছে চোর খোঁজার একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
আপনি সবাইকে চাল পড়া খাওয়ান, যে বারে বারে পায়খানায় যাবে সেই চোর।
মা, একদম খারাপ আইডিয়া, আপনি ওর কথা শুনবেন না তো।
দারুণ আইডিয়া, আমি এক্ষুনি নিয়ে আসি, আর শুরুটা তোমাদের দিয়েই করব। আরে কোথায় গেলা?
মা, আমি একটু আসছি।
না, আগে খাবা তারপরে এখান থেকে যাবা। এ নাও।
মা, চোর ধরা পড়েছে।
বোমা ধরো ধরো ধরো।